নমস্কার, NE twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ধলাইর জীবনগ্রামে এস সি সার্টিফিকেট প্রদানের সুপারিশ কর্মশালা শিলচর ষোলোই জুন রবিবার ধলাই বিধানসভা কেন্দ্রের জীবন গ্রাম এমই স্কুলের শিলচর সাব ডিভিশনাল এসসি ডেভেলপমেন্টের বোর্ডের উদ্যোগে ও বিজেপি ধলাই নরসিংপুর মণ্ডল এবং কাছাড় মাল সমাজের সহযোগিতায় sc certificate প্রদানের সুপারিশ কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Silchar sub divisional S C development বোর্ডের চেয়ারম্যান আইনজীবী নিহার রঞ্জন দাস। বিজেপি ধলাই নরসিংপুর মণ্ডল কমিটির সভাপতি বিধান চন্দ্রপালের পৌরোহিত্যে অনুষ্ঠিত এদিনের কর্মশালায় প্রায় শতাধিক লোককে এসসি সার্টিফিকেটের জন্য সুপারিশ করেন বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস। তিনি বলেন, সমাজের প্রতিটি জাতি জনগোষ্ঠীর উন্নয়নই বিজেপি সরকারের মূল লক্ষ্য। মূল লক্ষ্য তপশিলীদের অর্থ সামাজিক বিকাশ ত্বরান্বিত হচ্ছে বর্তমান সরকারের আমলে বলে দাবি করেন তিনি। উল্লেখ্য, এদিনের কর্মশালায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি ধলাই নরসিংপুরের মণ্ডল সাধারণ সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস, কাছাড় মাল সমাজ কল্যাণ সমিতির সভানেত্রী তথা বিজেপি মহিলা মোর্চার ধলাই নরসিংপুর মণ্ডল সাধারণ সম্পাদিকা বিনতা মাল, কাছাড় জেলা মাল সমাজ কল্যাণ সমিতির কোঅর্ডিনেটর সঞ্জীব কুমার মাল, বিজেপি ধলাই নরসিংপুর মণ্ডল মিডিয়া সেলের আহ্বায়ক বিবেকানন্দ দাস প্রমুখ। আপনারা দেখছেন NE twenty four channel. আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে নরেন্দ্র মোদী যেদিন থেকে ভারতবর্ষে প্রধানমন্ত্রী হয়েছে, ওই দিন থেকে ভারতবর্ষে একটা চেঞ্জ এসেছে, পরিবর্তন এসেছে। আগে আমরা দেখতাম কি, আমরা ব্যাংকে গিয়ে লাইন ধরতাম, ঠিক না? ব্যাংকে গিয়ে লাইন ধরতাম, অনেকক্ষণ পরে আমাদের সিরিয়াল আসতো, ব্যাংক কোনোদিন আমাদের বাসায় আসতো না। আর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর ব্যাংকে বলা হয়েছে, অফিসারদেরকে বলা হয়েছে, জনগণের জন্য ব্যাংক, জনগণের জন্য অফিসার, জনগণের জন্য অফিস, জনগণকে জনগণের কাছে ব্যাংকে যেতে হবে। আমরা আজকের দিনে দেখি ব্যাংক আমাদের বাড়িতে আসে, অফিসাররা আমাদের বাড়িতে আসে। কেন বাড়িতে আসে? এই জন্যেই যে আমাদের প্রয়োজনে এই সরকারি কার্যালয়গুলো, সরকারি অফিসগুলো, কাজে আমাদের প্রয়োজনে আমাদের বাড়িতে তারা আসে। আমরা ভারতীয় জনতা পার্টি আসামে সরকার আসার পর আমাদেরকে এসসি বোর্ডের দায়িত্ব দেওয়া হয়েছে, আর দায়িত্ব পাওয়ার পর আমরা চিন্তা করেছি যে এসসি মানুষ যারা আছে তারা যাতে সুবিধা পায়, তারা যাতে অন্তত সার্টিফিকেটটা সার্টিফিকেটটা পায় খুব সহজভাবে, তার ব্যবস্থা আমরা করব। আর এই জন্যেই আমরা এই কাছাড় জেলার শিলচর সাব ডিভিশনের অধীন যেখানে আছে আমরা বারবার যাচ্ছি। আমাদের পার্টির যে মণ্ডল আছে, এই মণ্ডল কমিটির সঙ্গে আমরা মণ্ডল কমিটির সহযোগিতায় আমরা বিভিন্ন জায়গায় গিয়ে এই ক্যাম্প করে আমরা সার্টিফিকেট রিকমেন্ডেশন করছি। এখন পর্যন্ত আমরা চৌচল্লিশটা ক্যাম্প করেছি, আর আজকেরটা নিয়ে হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর, এটা পঁয়তাল্লিশ নম্বর কর্মশালা। আজকে এই সভার পর আমি আপনারা আসবেন, এক একজন করে আসবেন, আমি আপনাদের ডকুমেন্টস দেখে, কাগজপত্র দেখে আমি সুপারিশ করব। আর এই সুপারিশ করার পর আপনারা এটা নিয়ে আপনারা সার্কেল অফিসে জমা দিতে পারেন।